জার্সি নাম্বার 5। এবারে মুসলিম হোসেন 4, লিখন আহমেদ। এবারে খেলা শুরু হয়ে গেল। কিক নেপাল, নেপালের পায়ে বল। এবারে নেপাল, সুন্দর, একটু সুন্দর খেলা করছে না, দারুণ তবে শট মারলেন, ধরলেন। এবারে নেপাল, নেপালের গায়ে নেপাল, সে মিরপুর কিক করলেন বাংলাদেশ। দারুণ সুন্দর, আস্তে আস্তে লাল নেপাল, সুন্দর। বাংলাদেশের ফুটবলার গোলকিপার বুক দিয়ে বুকি বল এটা একদম মানে কি বলবো আর কি, খুব সুন্দর। এবারে শট বাংলাদেশ, নেপাল মির সুন্দর উপস্থিত হবে, সুন্দর সুন্দর, ও একদম ডাইরেক্ট হেড দিয়ে হেড, লাইট হেড বলা হয়, লাইট হেড মানে আলোর সাথে মারি দিয়েছেন। ওকে, এই তো সুন্দর পরিবেশে সুন্দর। আবারও গোলকিপার ধরলেন। মৃদু মৃদু হাসি থাকবে, মনের ভিতরে থাকবে ক্রিয়ামনা, কোন রকম রাগান্বিত ভাবে খেলা করা যাবে না। খেলায় শক্তি, খেলায় ক্রিয়া, খেলায় উৎসাহিত, খেলায় মন। আমরা শক্তি, আমরা বল, ফুটবল খেলো। এবারে দেখা যাক কি হয়। শেখরা জার্সি 15 নম্বরে, 15 নম্বর যাক। ওকে, এবারে এবারে নেপাল, বাংলাদেশ, আবার বাংলাদেশের পায়ে বল দেখতে পাচ্ছি। নীল শাড়ি পরিয়া কন্যা চলে তো কোথায়, রেশমি।
আউট। এবারে নেপাল মিরপুর, সুন্দর সুন্দর। এবারে দেখা যাক কি হয়। বাংলাদেশের পায়ে বল, আরজোআইটি ক্লাব শেখপাড়া। এবারে বাংলা একবার নেপাল করে দিল আউট, গোলকিপার একদম আউট, বাইরে, ফিল্ডের বাইরে। মনে কোনো কষ্ট নাই, দুঃখ নাই, ব্যথা নাই, বেদনা নাই, কোনো জ্বালা যন্ত্রণাও নাই, কিছুই নাই। এবারে দেখা যাক, সুন্দর সুন্দর করে আউট, কর্নার নেপাল চলে গেল। সুন্দর করে আরজোআইটি আবার আবার দেখা, সুন্দর। আহা, এবার দেখা যাক কি হয়। এবারে কোন গানটা? নীল শাড়ি বাহ বাহ, দেখা যাক। আউট। নেপাল চলবে। এখানে সুপ্রিয় দর্শক মন্ডলী কানায় কানায় ভর্তি।
শান্তিডাঙ্গা।
ফাউল, রেফারি সিদ্ধান্ত নিয়েছেন যে আসলে ফাউল।
এ যা মঞ্জিল মারে। এ মঞ্জিল দা করে দে।
রেফারি এবং যারা দর্শকবৃন্দ আছেন তারা সুন্দর খেলা শট, সুন্দর, দেখা যাক কি হয়। সুন্দর, আসলে নেপাল মিরপুর ভাগ্য খারাপ।
সুন্দর সুন্দর।
শট সুন্দর শট করেছিলেন, কিন্তু বাস বারের বারের বার লড়ছে, কিন্তু বল লড়ছে না, তাই মনে হয়। দেখা যাক সুন্দর গোলকিপার বাংলাদেশ আরজোআইটি। নেপাল মিরপুর সুন্দর খেলা করছেন। বল ফিল্ডের বাইরে, আর বল ফিল্ডের বাইরে।
শনিবার তুই আমারে কেন কান্দাইলি, আমার বন্ধু নাই ঘরে, দুঃখ বলবো কার কাছে। শনিবার আও নাকি এবার ফাউল। রেফারি খুব সুন্দর খেলা করাচ্ছেন, দুই দলকেই সুন্দর খেলা করাচ্ছেন। কথা ছিল শনিবার দিন বাঁধবো প্রেমের বাসা, বন্ধু আর লইয়া আমি পুরাই বাসা। শনিবার দিন কথা ছিল বাঁধবো প্রেমের বাসা, বন্ধু আর লইয়া আমি কেন ভেঙ্গে দিলি, আমার বন্ধু নাই ঘরে, দুঃখ বলবো কার কাছে। ও এবারে দুঃখ নেপাল এবং মিরপুর তাদের মনে কোনো দুঃখ এবং কষ্ট থাকবে না আশা করি আমরা। আমাদের দর্শকবৃন্দ আছেন, আমাদের যেখানে ভিআইপি লোক আছেন, তারাও খুব মনে মনে মিষ্টি মিষ্টি হাসি দেয়। তোমার মিষ্টি মিষ্টি হাসি আমার ভালো লাগে না, তুমি আমার আশা আমার কিছু লাগে না, আমার মন ভালো না, তুমি কাছে এসো না, একটুখানি একটুখানি হ্যাঁ, একটুখানি একটুখানি হ্যাঁ, দিল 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 ভালো লাগে না, মন কেন মন কেন মন কেন একটু বাসো না, তুমি বাসলে কি আসে যায়, ভালোবাসা দিলে কি আসে যায়, আমার মন ভালো না। এবারে দেখা যাক কি হয়, কি অবস্থা। বাংলাদেশ আবারও।
দূরিত্বে শট মারিয়ে দিতে, তাছাড়া ওই কাছে নিয়ে যাওয়ার কাম হয় না।
হ্যালো, নম্বর যাচ্ছি সোহাগ, 9 নম্বর যাচ্ছি পারভেজ 22, নাহিদ 11, মুস্তাক 2, প্রান্ত 7, শরীফুল 1, ওমর 20, রজন, আল মামুন, জিসান, সোহাগ, আসিফ। আমি বাংলাদেশ নাম ঘোষণা করলাম। এবারে নেপাল, এবারে নেপাল মিরপুর স্পোর্টিং ক্লাব নাম ঘোষণা করছে রাকিব ইসলাম 15, SM Roman ফাপাজ মুসলিম। এবারে দেখা যাক কি হয়। সুন্দর খেলা, খুব সুন্দর খেলা হচ্ছে। পায়ে নেপালের পায়ে, নেপাল মিরপুর পায়ে বল, বাংলাদেশ প্রতিপক্ষ উনি সুন্দর হচ্ছেন, সুন্দর। আস্তে আস্তে খেলার খুব মান বাড়ছে মনে হচ্ছে। দেখা যাক কি হয়। নজরে নজরে রাখিও আমারে, নজরে নজরে রাখিও আমারে, আমার জান মারিলা ও বন্ধুরে অন্তরের। দেখা যাক কি অবস্থা হয়।
ভিডিও করছিস?
কাউকে কোনো আঘাত করা যাবে না, কোনো প্লেয়ার কোনো প্লেয়ারের।
লাস্ট করে
রেফারি বাঁশি দিয়ে জানালেন। বাংলাদেশ এবং নেপাল বনাম নেপাল একাদশ, বাংলাদেশ আরজু।
নেপাল দেশে না
ও সুন্দর, আবার
গোল না।
আবার অ্যাকশন দিয়েছেন, কিন্তু অ্যাকশনের কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হয়নি আর কি, ইনশাল্লাহ।
এ কারা কারা?
দেখা কি হয়। হ্যাঁ, এবারে নেপাল, বাংলাদেশ, নেপাল, আবারও সুন্দর পরিবেশন বল বাংলাদেশের পায়ে। Arzu IT club, Mirpur sporting club Nepal. কি আমার কি এবারে দেখা যাক কি মাঠের নীল কালার, কালো প্যান্ট, কালো প্যান্ট করছেন সবাই সুন্দরভাবে। রেফারিকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি সুন্দরভাবে, ও সুন্দর শট। কি গান শোনাবো আমি তারে, সে তো ভুলে গেছে আজ আমারে। কি গান শোনাবো আমি তারে রে, সে তো ভুলে গেছে আজ আমারে। তোর গেঁথেছিলাম বকুল ফুলের মালা, বুঝিনি তো মালার মাঝে বাড়বে মনের জ্বালা, বাড়বে মনের জ্বালা। একদিনে, একদিনে, একদিনে আসবে বন্ধু ঘরে, গেছে আজ আমারে।
গোল। ওরে।
যত্ন করে গেঁথেছিলাম বকুল ফুলের মালা, বুঝিনি তো মালার মাঝে।